তো দুস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনারে আমারে কোরআনের মাহফিলের মধ্যে বসাইছে। রব্বুল আলামিনে চাইলে এই আতরাফর সমস্ত মানুষ এই মাহফিলের মধ্যে আনতে পারে, কিন্তু সমস্ত মানুষ না আনিয়া শুধুমাত্র আপনারে আমারে চুনি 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 বাছি বাছি এই কোরআনের মাহফিলের মধ্যে আনছইন। সমস্ত মানুষ অকল কোরআনের মাহফিলের মধ্যে আইতে পারতো নায়, সারা মানুষের জমিনের মধ্যে হেদায়েত পাইতো নায়। যদি সারা মানুষের জমিনের মধ্যে হেদায়েত পাইলাইতো, রব্বুল আলামিন জাহান্নাম বানাইলা না, বানাইলা না অনে, কও ঠিক কি না? আজকে সারা মানুষ যদি হেদায়েত পাইলাইতো, সারা যদি আপনার মুমিন বনি যাইতা, তে জাহান্নামের কোনো প্রয়োজন আছে নি? কোন চায়? জাহান্নামের প্রয়োজন নাই। তে দুস্ত অকল, বুজুর্গ অকল, আজকে বর্তমানকার পরিস্থিতি, বর্তমানকার সমাজর মানুষ, সারা মানুষ দুনিয়ামুখী, দুনিয়ামুখী, দুনিয়ামুখী। কিলা দুনিয়ারে খাওয়া যায়, কিলা দুনিয়ারে পাওয়া যায়, বলা না ভাই? দুনিয়ার কে কার থেকে বেশি দুনিয়ায় কামাইতে পারে? অটোওয়ালা এক ড্রাইভার আরেক ড্রাইভার লগে হ্যান্ডশেক করে গিয়া লালাবাজার স্ট্যান্ড বলে, "খসাই নাই তোর কত টাকা রুজি হইছে?" ওলা আছে না নাই? কম্পিটিশন ধরিয়া তারা গাড়ি চালায়, বলে কে কার থেকে রুজি বেশি করতে পারে। কোন লাইনে? দুনিয়ার লাইনে। কোন লাইনে? দুনিয়ার লাইনে। কিন্তু এই কম্পিটিশনটা আপনার আমার কাছে দিনের লাইনে নাই, দিনের লাইনে পাওয়া যায়নি? পাওয়া যায় না। খেয়াল করিয়া শুনিয়া নাও, একটা ওয়াকিয়া আপনার সম্মুখে তুলিয়া নিমু, উঠা চড়া করবা না, লড়াচড়া করবা না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পয়গম্বর আছলা নি? জি? শুনছলা নি কোনোদিন? জি। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে একজন বুড়া মানুষ, বয়স্ক বেটি মানুষ, মহিলা মানুষ, বুড়া মানুষ, ডেট ওভার, রিটায়ার্ড, চুল দাড়ি, চুল মুছ, মুছ তো বেটিন্তর থাকে না, কইবা হুজুর ইতা মাতিরা। চুল, চুকুল ভুড়ি, দাঁত, শরীরের মাংস সারা বুড়া অই গেছে। সারা কিতা অইছে? বুড়া অই গেছে। বুড়া মানুষর অভাব আছে নি? জি। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে একজন বন্দী, ফিল্ডর মধ্যে নাই, অরিজিনাল কোনো বন্দী নাই, কোনো মানুষ নাই, বুড়া একজন মহিলা, যে মহিলা আপনার মাথার মধ্যে চুল সমস্ত পাকি গেছে, চউখর ভুরি পাকি গেছে, শরীরের আপনার মাংস কুচকুচ অই গেছে গিয়া, আর এমন সুন্দর লেবাস লাগাইয়া, এমন সুন্দর কাপড় লাগাইয়া, শরীরের মধ্যে এমন সুন্দর পোশাক লাগাইয়া, হাতর মধ্যে চুড়ি লাগাইয়া, গলার মধ্যে হার লাগাইয়া, কানর মধ্যে কানফুল লাগাইয়া, এমন সুন্দর সাজিয়া বইলা। তখন একজন মানষে জিগাইল, "বুড়া বেটি, তুমি তো দেখা যায় বুড়া বয়স্ক অই গেছো গিয়া, আর এমন নয়া কইনার লাখান হাজিয়া বইছো।" মাত বুঝতে অসুবিধা অর নি? একজন মানষে জিগাইল, "তুমি তো বুড়া মানুষ, আর সাজিয়া বইলায় নয়া কইনা বেটিন্তর লাখান, সুন্দর সুন্দর লেবাস লাগাইয়া, দামি দামি খাড়ু লাগাইয়া, কানফুল লাগাইয়া, কিন্তু আবার মাথার মধ্যে দি শাড়ি চড়াইয়া দেখা যায় চুল পাক্কা, ব্যাপার বুঝতাম পাইলাম না। ও বুড়া বেটি এদিকে আনিও, বুড়া বেটি, এখন তুমার বিবাহ অইতো নি, তুমার শাদী অইতো নি, তুমি একটা বার জবাব দিয়া দেও। ও বুড়া বেটি বেচারা কইলা, ঠিক আছে, আমি বয়স্ক অইতাম পারি, আমি বুড়া অইতাম পারি, আমি রিটায়ার্ড অইতাম পারি, কোনো অসুবিধা নাই। বর্তমানকুর সমাজো হাজার হাজার মানষে আমারে বিয়ার প্রস্তাব দিতরা, কও ঠিক কি না? বেটিয়ে কইলা বুলে, আমি যদি বুড়া অই যাই, রিটায়ার্ড যদি অই যাই, কিন্তু বর্তমানকুর সমাজো আমারে হাজার হাজার মানষে প্রস্তাব দিতরা বিয়ার, এক বেটি হাজার হাজার মানষে প্রস্তাব দিতরা, ইখান অইতে পারে নি কইন চাইন? জি, এক বেটিরে হাজার হাজার মানষে বিয়া করতরা। বুড়া বেটি উঠিয়া কইলা, বেচারা উঠিয়া কইলা, বুড়া বেটি, তুমি যেন সুন্দর লেবাস লাগাইয়া বইছো, আর তুমি উত্তর দিয়া দেরায় তুমারে হাজার হাজার মানষে প্রস্তাব দিতরা, ব্যাপার বুঝতাম পাইলাম না, তুমার আগে কুনুদিন বিয়া শাদী অইছে না নি? ও বুড়া বেটি উঠিয়া কইলা, ও যুবক, আমার লাখান ব্যক্তি, আমার লাখান মহিলা, জমিনর মধ্যে হাজার হাজার মানষে আমারে বিবাহ করছে, একজন নায়, দুইজন নায়, হাজার হাজার মানষে আমারে শাদী করছে, কও ঠিক কি না? বেটি উঠিয়া কইলা বুলে, আমার এখনো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ, যত বেটা পুরুষ মানুষ অকল আছইন, সারাই আমারে বিয়া করবার লাগি, সারাই আমার বায় চাইতরা। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া এখন পর্যন্ত যত মানুষ গেছইন গিয়া, সারাই আমারে বিয়া করিয়া গেছইন। এমন জটিল কথা না, কইন চাই? কি জাত জাত রেল পার্টি। ও বেচারা উঠিয়া কইলা, মহিলা, বুঝতাম পাইলাম না, তুমি একজন মহিলা আর হাজার হাজার মানষে তুমারে বিবাহ করলো, আর এখন তুমি জানাইয়া দেরায় কিয়ামত পর্যন্ত হাজার হাজার মানষে তুমারে বিয়া শাদী করবো। একটা বার তুমি বুঝাইয়া দাও, যত মানষে তুমারে বিবাহ করলো, যত মানষে তুমারে শাদী করলো, ইতা তুমার স্বামী এখন জমিনর মধ্যে আছে নি না নাই? ও বুড়া বেটি মহিলা উঠিয়া কইলা, ও যুবক, যত মানষে আমারে বিবাহ করছে, আমারে শাদী করছে, এতজন স্বামী অকল বর্তমানে জমিনর মধ্যে নাই, সমস্ত মানুষ জমিন থাকি বিদায় নিয়া কবরে চলে গেছে। কও নাউযুবিল্লাহ। আর দেখরায়নি বর্তমানে আমার ডাইনে লাইন ধরিয়া আছইন, আর বাম দিকে লাইন ধরিয়া আছইন যত যুবক অকল, ইতা সারা যুবক অকলে, সারা মানষে আমারে বিবাহ করার জন্য প্রস্তাব দিতরা, ব্যাপার কিতা? তো দেখা গেল তালাশ করিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর এই বুড়া বেটি, তান জমানার বুড়া বেটি, এই বুড়া বেটিও তাহলে গিয়া বর্তমানকুর সমাজর দুনিয়া, দুনিয়ায় বর্তমানকুর আপনার জিনত খুবসুরত বাড়ে, দুনিয়া অয় তাহলে গিয়া ডিজিটাল জমানা, এই জমানার মধ্যে আপনার সৌন্দর্য বাড়িতে আছে, বিল্ডিং বালাখানার সৌন্দর্য বাড়িতে আছে, কিন্তু এই দুনিয়া বুড়া মানষর আকৃতি লইয়া, বুড়া মানষর আপনার চেহারা ছবি লইয়া, এই দুনিয়ায় কইছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকিয়া যত মানষে আমার এই দুনিয়ায় বিয়া শাদী করছে, সমস্ত মানষরে আমি মার্ডার করিয়া কবরো নিয়া পৌঁছাইছি। কও সুবহানাল্লাহ।
মাত বুঝা গেছে নি? অউ দুনিয়ায় মাতের, কে মাতের? দুনিয়ায় মাতের। দুনিয়ায় কর বলে, আমি দুনিয়া, কিন্তু বর্তমানে বুড়া বেটির রূপ ধরিয়া বইছি, যত মানুষরে বিবাহ করছি আমি, অর্থাৎ যত মানুষ দুনিয়ার মুখী অইছে, যত মানুষ দুনিয়ার পিছনে পড়ছে, দুনিয়ার ধন দৌলত মাল আফটা জাপটানি, সারা মানুষ দুনিয়ার পিছনে পড়ি যায়। কিন্তু দুনিয়াওয়ালা যায় দে, আও, আও, যায় দেয় না? কিছু মহিলা অকল পাওয়া যায়, কিছু আপনার যুবক অকলরে পথভ্রষ্ট করে, ফোনো কইব, আও, ঠিক আছে, কিন্তু যে সময় আপনার লালচ দিয়া, লালচ দিয়া, এমন ভাবে নিয়া আপনারে টাওয়ার নিয়া ফাঁসাইব নিয়া, আপনারে মাতি মাতি লালচ দিব কয়দিন থাকিয়া, হ্যাঁ, যুবক কইব, না, না, ঠিক আছে, আর টাওয়ার নিয়া আপনারে ফাঁসাইব নিয়া, ফাঁসাইব না নি? বান লাগাইয়া ফোনো মারব নিয়া। আছে না নাই? অউ দুনিয়া বর্তমান করে যে দুনিয়া আছে, এই দুনিয়াওয়ালা মানুষরে লালচ দেয়, আও, আও, অউ মানুষও আমরা কি সারা দুনিয়ার মুখী অই যায় গিয়া। আর এই দুনিয়ায় ক্ষতি করে কিতা? তার পেটর ভিতরে হারাইয়া একদিন উগলিব, এমন ভাবে উগলিব, লাত মারি এক চোটে নিয়া কবরো নিয়া পৌঁছাইব। হে তার জাগার মধ্যে থাকবো, তার কোনো ক্ষতি অইতো না। আর কিয়ামত পর্যন্ত ওয়ালা যত মানুষ আইবা, যত মানুষে দুনিয়ার পিছনে পড়বা, দুনিয়ায় যায় দিব, তার পেটর ভিতরে হারাইব, ঢুকাইব, কিন্তু তুমি আমি দুনিয়ায় লাত মারিয়া না কবরে নিয়া পৌঁছাইব নিয়া, কিন্তু দুনিয়া তার জাগার মধ্যে থাকবো। তা আপনার ক্ষতি অইলো না তার ক্ষতি অইলো? একটা বার জবাব দিয়া দিন। আপনার ক্ষতি অইছে না দুনিয়ার ক্ষতি অইছে? আপনার আমার ক্ষতি অইছে। ও যত সমস্ত মানুষ দুনিয়ার পিছনে পড়ি গেছে গিয়া, দুনিয়ার লোভর মধ্যে পড়ি গেছে গিয়া, গাড়ি বাড়ি ধন দৌলতর পিছনে পড়ি গেছে গিয়া, জিন্দেগি বরবাদ অই গেছে গিয়া। মাত বুঝা গেছে নি? এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, আজকে জমিনর মধ্যে আমরা দুনিয়ামুখী অই গেছি গিয়া, দুনিয়ার পিছনে পড়ছি, দুনিয়ার মধ্যে কিলা মাল ধন দৌলত বানানি যায়। আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, আপনে দুনিয়ার পিছনে পড়বা না, আপনে রিজিকর পিছনে পড়বা না, আপনে টাকা পয়সার পিছনে পড়বা না। কারণ জমিনর মধ্যে একটা উদ্দেশ্য নিয়া রব্বুল আলামিন পাঠাই দিছে, কও ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" এ আমার বন্দেগান অকল, আমি জমিনর মধ্যে তুমরারে আর জিন্নাত দল দুই দলরে জমিনর মধ্যে পাঠাই দিলাম শুধুমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর জন্য। কও সুবহানাল্লাহ। বন্দা, তুমি ইবাদত বন্দেগী না করিয়া জমিনর মধ্যে রিজিকর পিছনে যদি পড়িয়া যাও, মাল ধন দৌলতর যদি পিছনে পড়িয়া যাও, আমি আল্লাহর ইবাদত বন্দেগী যদি করিয়া যাও না, যেই সময় বন্দা কবরর মধ্যে গিয়া পৌঁছিবায়, এই কবর তুমার জাহান্নামর গাড় বনবো। কও নাউযুবিল্লাহ।
কত মানুষ যাইতরা, আজকে দেখা যায় অ্যানাউন্সমেন্ট, কালকে অ্যানাউন্সমেন্ট, ফলানা মানুষ মরি গেছইন গিয়া, ফলানা মানুষ মারা গেছইন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ডেইলি পড়িতে লাগে, পড়িতে লাগে না? না, একটা বার তার পিছন দিকে তালাশ করছলায়নি, তার আমলনামা কতটুকু বালা আছলো জমিনর মধ্যে। জমিনর মধ্যে ফারাইয়া খাবা, চড়াইয়া খাবা, মারাইয়া খাবা, ধান্দা বান্দা করি খাবা, এটা একদম সহজ, কোনো অসুবিধা নাই। কবরর মধ্যে গিয়া ধান্দা বান্দা করার কোনো চান্স নাই, কোনো ফুরসত নাই, কোনো লাইন নাই। যা আমল বানাইবা, এই আমলও তোমার কবরর সম্মুখে গিয়া তোমার সামনে বনবো গিয়া, আর কোনো বস্তু আপনার সামনে যাইতো না। জমিনর মধ্যে যে আমলগুলা করিয়া যাইবা, বালা কর্মগুলা করিয়া যাইবা, এই সমস্ত আমলগুলা এই কবরর পাশে গিয়া আপনার কবরর মধ্যে গিয়া আপনার সামনে দাঁড়াইব। মাত বুঝা গেছে? এই কারণে সবে জমিনর মধ্যে বালা আমল করতাম হোক ইনশাআল্লাহ। দুনিয়ার পিছনে না ভাই, এই দুনিয়া মাতে না, দুনিয়ায় মাতে না, দুনিয়াও যেলা আল্লাহর মখলুক, আপনেও আল্লাহর মখলুক, আমিও আল্লাহর মখলুক, কিন্তু দুনিয়ায় মাতিত না। মানষে কইন জানি, একটা মানুষ আছইন জানি, সমাজো কম মাতইন, কম মাতইন না? ইতারে আমরার লাইনে কিতা কয়? গুমরা কয় না? নিমাতরা। আর যেই সময় মাতিবো, আপনারে নাচাইয়া ছাড়িবো। যেই সময় মাতিবো, আপনারে নাচাইয়া ছাড়িবো। এই বর্তমান কোন জমিনে যে দুনিয়া আসছে মখলুক, মাতের না, মাতের না, ঠিক আছে, আপনারে হারি লালচ দের, লালচ দের, লালচ দের, দেয়নি না? বড়ির মধ্যে আদার লাগাইয়া বড়ির মধ্যে মাছ মারইন না, না? আদার খাইছে, একবার খাইছে, দুইবার খাইছে, তিনবার খাইছে, টেপ দ্বারা, টেপ দ্বারা, আত্মা সিক মাছ লইয়া আইছে। লালচ দিয়া আনছো না? এই দুনিয়ায় মানুষরে লালচ দিয়া, লালচ দিয়া পেটর মধ্যে ঢুকা। যতজন মানুষরে দুনিয়ায় লালচ দিয়া পেটর মধ্যে ঢুকাইবো, এই দুনিয়া আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার কিয়ামতর দিন নাই, এই কবরর মধ্যে দুনিয়ার থেকে আপনার লাত মারিয়া কবরো নিয়া পৌঁছাইবো নিয়া। এই সময় কবরর জিন্দেগির মধ্যে আফসোস করবা, কিয়ামতর ময়দানে আফসোস করবা, হায় রে হায়, হায় রে হায়, কি করিয়া আইলাম জমিনের মধ্যে। কান্দিতে কান্দিতে চকুর পানি বাইয়া পড়বো, চকুর পানি বাইয়া পড়তে পড়তে মাটি ভিজবো, কিন্তু কোনো কিল কিনারা পাইতে নাই। মাত বুঝা গেছে? এই কারণে আল্লাহর বান্দাগান এবং নবীর উম্মতের দল, আমি কোরআনে করিম থেকে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম, 15 নম্বর পারার মধ্যে সূরা বনি ইসরাইল থেকে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" এ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনে আপনার উম্মত অকলরে জানাই দেন, জমিনর মধ্যে তারা শুধুমাত্র আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করিয়া যাইতো, আমি রব্বুল আলামিনের পূজা পাঠ করতো, জমিনর মধ্যে অন্য কোনো মখলুকর পূজা পাঠ করতো না, কোনো মখলুকর সামনে গিয়া তার মাথা নত করতো না, শুধুমাত্র রব্বুল আলামিনের কদমর মধ্যে গিয়া মাথা নত করতো। সুবহানাল্লাহ। জমিনর মধ্যে কত রকমর মানুষ আছে, আছে নি না নাই? গাছর নিচে গিয়া মাথা নত করে, সূর্য উঠিবার সময় মাথা নত করে, আরো জন পাউডার লগে মাথা নত করে। কিন্তু আল্লায় কইন, নবী জানাই দাও, জমিনর মধ্যে তোমার উম্মত অকলে কোনো মখলুকাতর সামনে গিয়া মাথা নত করতো নায়। জমিনর মধ্যে মাথা নত করতো শুধুমাত্র আমি আল্লাহর কাছে। কও সুবহানাল্লাহ। কার কাছে মাথা নত করতাম? কার কাছে? আল্লাহর কাছে। 2 নম্বর পয়েন্ট কিতা জানাই দিতরা? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনে আপনার উম্মত অকলরে জানাই দিন, তারা তারা মা বাবার লগে ভালা ব্যবহার করতো, মা বাবার উপরে ইহসান করতো, মা বাবার লগে ভালা ব্যবহার করিয়া নিতো। জমিনর মধ্যে যারা মা বাবার লগে ভালা ব্যবহার করতো নায়, যত সময় পর্যন্ত মাতা পিতার লগে ভালা ব্যবহার করতো নায়, তত সময় পর্যন্ত কবরর জিন্দেগির মধ্যে আরাম পাইতো নায়, কিয়ামতর ময়দান আরাম পাইতো নায়। এই কারণে যুবক ভাই অকল, মুরব্বী বাবাজি অকল, জমিনর মধ্যে আপনে আল্লাহরে সন্তুষ্ট করিয়া যাইন, আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া যাইন। 2 নম্বর পিছনে তোমার মা বাবারে তুমি ইহসান করিয়া যাও, মা বাবার লগে তুমি ভালা ব্যবহার করিয়া যাও, কও ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিনে জানাই দিতরা, আমি রব্বুল আলামিনরে সন্তুষ্ট করার পরেও নবী তোমার উম্মত অকলরে জানাই দাও, তারা তারা মা বাবার লগে ভালা ব্যবহার করতো। সমাজে দেখা যায় আমরার ব্যবহার গাওয়ালি মানষর লগে যেলা ব্যবহার অয়, আমার ঘরর মার লগে অলা আমার ব্যবহার, আমার বাবার লগে আমার অলা ব্যবহার, ব্যবহারর মধ্যে কোনো পার্থক্য পাওয়া যায় না। পাওয়া যায় না কোন যায়? জি না। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনে আপনার উম্মত অকলরে জানাই দেন, তারার মা বাবা দুইজনর মাঝ থেকে একজন কিংবা তো দুইজন যেই সময় বয়স্ক অই যাইবা, মা ঘরর মধ্যে বয়স্ক অই গেছইন গিয়া, বাবা ঘরর মধ্যে বয়স্ক অই গেছইন গিয়া, তো তার আওলাদে কিতা করতো? فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। তোমার ঘরর মধ্যে বাবা বয়স্ক অই গেছইন গিয়া, তোমার ঘরর মধ্যে মা বয়স্ক অই গেছইন গিয়া, কিবা তোর দুইজন একসঙ্গে ঘরর মধ্যে বিছনার মধ্যে পড়ি রইছইন, মা বাবার সম্মুখে গিয়া ইলাখান কুনু কথা কইও না, মুখ থাকি ইলাখান কুনু আলফাজ বাহির করিও না। ও যুবক ভাই অকল, খেয়াল করিয়া শুনিয়া নেও, আজকে ঘরর মধ্যে গিয়া মার লগে গুতগুত করিয়া নেও, বাবার লগে গুতগুত করিয়া নেও। মার লগে তুমি কুনু সময় গুতগুত করিও না, বাবার লগে কুনু সময় তুমি তর্ক বিতর্ক করিও না। কারণ যত সমস্ত মানুষ অকলে জমিনর মধ্যে মা বাবার লগে ভালা ব্যবহার করছে না, এরা মারা যাওয়ার সময় ভয়ানক শাস্তি অইছে, কও ঠিক কি না?
তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার উম্মত অকল, তুমরাতান ঘরর মধ্যে মা বাবার লগে তুমরা বালা ব্যবহার করিয়া যাও, ইলাখান কুনু আলফাজ তুমরার মুখ থাকি বাহির করিও না, যে আলফাজর কারণে, যে ব্যবহারর কারণে ঘরর মধ্যে মা নারাজ অই যাইন, বাবা নারাজ অই যাইন, কও ঠিক কি না? তুমি ইলাখান কুনু শব্দ বাহির করিও না। ঘরো গেছো গিয়া, মা এখান কথা কইছইন, জেংড়ি দিয়া কথা কইছো, তুমি উত্তর দেরায়। বাপে এখান কথা কইছইন, বাপর কথা ফুয়ার হিজে না। সমাজো দেখা যায় 80% মানুষ ইলা আছে, বাপর কথা ফুয়ার হিজে না। হিজে নি কইন চাইন? জি না। কারণ কোরআনে করিমে জানাই দেয়, তুমি তাইন মার লগে বালা ব্যবহার করতায়, বাবার লগে বালা ব্যবহার করতায়। যত সময় পর্যন্ত বাবার লগে তুমি বালা ব্যবহার করবা না, যত সময় পর্যন্ত মার লগে তুমি বালা ব্যবহার করবা না, তত সময় পর্যন্ত তুমি জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। তো ফালা তানহারহুমা, ইলাখান মা বাবারে কুনুখান শব্দ কইও না, যে শব্দর কারণে মা বাবার উপরে তুমার কষ্ট লাগিয়া যায়, মা বাবার দিলর মধ্যে কষ্ট লাগিয়া যায়। তো কিলাখান কলা কথা কইতায়? বলে, "ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।" তুমি মা বাবার সম্মুখে গিয়া সুন্দর সুন্দর কথা কইয়া নেও। মা বাবার সম্মুখে যদি সুন্দর সুন্দর কথা কইতে পারো, তখন মা বাবার দিলর মধ্যে শান্তি আইবো, কও ঠিক কি না? আজকে আমরা বাজারর মধ্যে গেলে ঘরর মধ্যে মা থইয়া যাইয়ার, বাবা থইয়া যাইয়ার, অলাখান নিষ্ঠুর অইছি জমিনর মধ্যে। রমণী চাঁদ যেই সময় ঘরর মধ্যে লইয়া আই, তখন গিয়া মা বাবা আমরার দুশমন বনি যায়। মাত বুঝা গেছে নি? যুবক অকল খেয়াল করি শুনিও, গতকালকেও এক বেটি কান্দিতরা, রাস্তার মধ্যে পাইছি, কান্দিতরা। কিতার লাগি কান্দিতরা? বলে, এই তাইন তান ফুয়ারে বিয়া দিছলা, রমণী চাঁদ ঘরর মধ্যে আনছইন যেই সময়, অউ বুড়া বেটি ঘরর মধ্যে, বুড়া বেটি, বুড়া বেটি। মাত বুঝা গেছে নি? রমণী চাঁদ বুঝছইন নি? আসমানর তেরা, আসমানর তেরা যেই সময় ঘরর মধ্যে আনা অই যায় গিয়া, তখন মা বুড়া বেটি, বাপ বুড়া বেটা, না রে ভাই?